তিন চার মিনিট মতো রাখলাম। তোমরা বাড়িতে কিন্তু কোনো কিছুই প্রোডাক্ট নয়, সবই ঘরের প্রোডাক্ট, একটা কিছু আমাকে কিন্তু বাইরে থেকে কিনতে হলো না। টমেটো সবার বাড়িতে থাকে। এবার এটা একটু ফ্রিজে রেখে দিই, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। চুল কিন্তু বর্ষাকালে, এখন বর্ষাকালই বলা যায়, সবসময় একটু নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে, গরম। হ্যালো এভরিওয়ান, তো পুজো তো চলেই এলো, পুজো আসতে আর একদমই এক থেকে দু উইক বাকি। এবার যাদেরকে রোজ বাইরে বেরোতে হয় আমার মতো, তাদের হাতের অবস্থা তো এরকমই হবে, ট্যান পড়ে যাবে, কালো হয়ে যাবে। কালো ফর্সাটা ম্যাটার না, কিন্তু পুজোর আগে নিজের একটু গ্লো আপ তো সবারই দরকার। আমার যেরকম চুলের অবস্থা খারাপ, স্কিনের অবস্থা মানে খারাপ, খারাপ বলতে স্কিনের অবস্থা খারাপ না, প্রচণ্ড ট্যান পড়ে গেছে। এবার সবার পক্ষে তো পার্লারে যাওয়া সম্ভব না, আর পার্লারে এখন ভিড়ও হচ্ছে প্রচুর, অনেক মেয়ে অডিয়েন্স আছে আমার, তাদের আমার সর্দিও হয়েছে রোদ আর ঠান্ডা করে। তো তাদের জন্য আমি আজকে এমন একটা ফেস প্যাক বা স্কিন কেয়ার বলবো যেটা পুজোর আগের একদম last minute কেয়ার। এটা যদি করে নাও তাহলে কিন্তু চিন্তা নেই, মানে পঞ্চমীর দিন করে নাও, ষষ্ঠী থেকে একদম বিন্দাস থাকো। আর একটা কথা মনে রাখবে, পুজোতে বেরোলে সানস্ক্রিন কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবেই হবে, সেটা বৃষ্টি পড়ুক রোদ উঠুক, এনি সিচুয়েশন তোমাকে কিন্তু এটা করতেই হবে। তো চলো, আচ্ছা সবাইকে ইন্ট্রোটাই দিয়ে নিই। গুড মর্নিং, সবাই কেমন আছো? পুজো তো চলেই এলো, আশা করছি সবার শপিংও কমপ্লিট। আমাদের তো সারা বছরই শপিং হয় যারা ক্রিয়েশনের সঙ্গে জড়িত সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তবু আমার পুজোর শপিং এর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, মাঝখানে একদিন কাজটা করে যাও। এই ফেস প্যাকটা বানাতে প্রথমে আমার যেটা লাগবে সেটা সবার ঘরে থাকে, বেসনের বড়া তো আমরা সবাই খাই, আর বেসনের কত গুণাগুণ সেটাও আমরা জানি। তো প্রথমে আগে আমার খুব কম আছে বেসন, আর কতটুকু আছে দেখি। ও বাবা, বেসন তো নেই, বেসন আমার কাছে নেই, আর এখন কিনতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণে আমি টমেটো পেয়েছি, আবারও বললাম বিনা পয়সায় সব হয়ে যাবে, অত পয়সা খরচা করে স্কিন কেয়ার করতে হবে না যাদের পক্ষে পসিবল না। তো কি করব, ফার্স্টে টমেটোটা আমি কাটবো, হাফ কাটবো, পুরোটা কাটার তো দরকার নেই। এইরকম কেটে ফেলেছি। আচ্ছা একটা প্লেট লাগবে, প্লেটটা কোথায় গেল? প্লেট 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 প্লেট, দাঁড়াও। প্লেটটার মধ্যে টমেটোটা, আমার পুরোটা যেহেতু লাগবে না, আমি হাফটা নিলাম। হাফটা নিয়ে আমার জামার সঙ্গে টমেটো কালার মানে ম্যাচ হয়ে গেছে, ভালো করে মুখে রাব করে নেবে এরমভাবে। কেন করবে প্রশ্ন তো আসতেই পারে, তোমরা সবাই জানো যে ন্যাচারালি কত বেনিফিটস পাওয়া যায় জিনিসপত্র থেকে। টমেটোতে এমন ভিটামিন সি থাকে, লাইকোপেন থাকে, এতে কি হয় বলো তো, স্কিনে যে দাগ স্পটগুলো হয় সেগুলো কিন্তু রিডিউস করতে দুর্দান্ত হেল্প করে। এছাড়াও স্কিনটাকে গ্লোই করে, অ্যাকনে ব্লেমিশেস সরাতেও কিন্তু ভালো হেল্প করে। আমি বলবো না সেলুনে গিয়ে পার্লারে গিয়ে সবাইকে যেতে হবে, ঠিক আছে, গেলেও চলবে, কিন্তু যদি না পারো তার জন্য আমি বলছি। ধরো পসিবল হলো না, এত শপিং করলে যে টাকা কুলোলো না, তো কি করবে? আমিও করি, পার্লারেও যাই, আবার ঘরোয়া ও আমি করি, কোনো অসুবিধা নেই। তো ভাবলাম যে চলো দেখিয়ে দিই, ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নেবে। অনেকে বলে যে, আমি একটা ভিডিও দেখেছিলাম ইউটিউবে, বলছে যে period blood দিয়ে নাকি face pack. আমি ভাবছি দরকার নেই ভাই, এইটা ট্রাই করার কোনো দরকার নেই। এটা মানে মানে আমি গুগল করেছিলাম এটা কি আদৌ সত্যি নাকি, আমি পারবো না, সরি, এক্সট্রিমলি সরি। বাট তোমরা আবার এইটা ওইটা ভেবো না। এটা টমেটো, মুখটা পুরো লাল, মুখ গলা। এই জামাটা আমি ধুয়ে ফেলবো, তো জামাটা পরলেও কোনো প্রবলেম নেই। ভালো করে অ্যাপ্লাই করে নাও, হয়ে গেছে অ্যাপ্লাই। অ্যাপ্লাই করে নেওয়ার পরে এই যে হাতগুলো দেখছো, আমি যখন জিমে যাই না শার্ট পরেই যাই, যাতে বাইরের এটা না লাগে রোদটা। কিন্তু এইগুলো তো কিছু পরার নেই, বিভৎস ট্যান পড়েছে, বিভৎস, মানে আনবিলিভেবল। এই প্লেটটার মধ্যে আমি আমার কফি স্ক্রাবটা ঢেলে নেবো। আমার অনেক দিন চলছে না, মানে আমি কবে কিনেছিলাম আমি ভুলে গেছি। ততক্ষণ এটা মুখে থাকুক, এটা একটু ঢেলে নেবো। স্পুনটা কোথায় গেল? এটা করেই ঢালি চামচটা করে। এর একটা স্পুন ছিল, জানি না কোথায় হারিয়ে গেছে। এনাফ। এবার এর মধ্যে একটুখানি মিল্ক দিয়ে নেবো। জল দিতে পারো, আমি বলবো মিল্ক দিয়ে নেওয়াটা বেটার হবে। আর যেহেতু এর মধ্যে আমার কাছে একটু টমেটো আছে, টমেটোর রসটা দিয়ে নিলে ক্ষতি নেই, তার সঙ্গে একটু মিল্ক অ্যাড করে নেবো। সর বা মিল্ক অ্যাড করা যেতে পারে, আমি মিল্কই অ্যাড করেছি। দেখো একদম এই যে টেক্সচারটা পড়ে না যায়, এই যে হয়ে গেল। এবার এইটাকে ভালো করে এই যে হাতটায় অ্যাপ্লাই করব। ভীষণ একদম মানে ট্যান পড়ে গেছে। আর এত সানস্ক্রিন ভাই কোথায় লাগাবো, মুখে তো লাগাই, হাতেও এত পসিবল কি? সবটাই আজকে ন্যাচারালের উপর দেখাবো, কোনো কিছু প্রোডাক্ট ছাড়া। অনেকটা গোবরের মতো দেখতে হয়েছে, মানে গোবরের মতো দেখতে লাগে কফিটা লাগালে। দেখো আমি আবারও বলছি, এটা কিন্তু কালো ফর্সার ব্যাপার না, ট্যানটা কিন্তু কালো ফর্সার উপর ডিপেন্ডেবল না। ট্যান is tan, যেটাতে স্কিনটাকে খারাপ করে দেয়, জ্বলিয়ে দেয়, যেটা ঠিক না, স্কিনে অনেক প্রবলেম হতে পারে। সেই জন্য ন্যাচারাল রেমেডি বেস্ট আমার কাছে অন্তত।
ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখবে ওই জন্য আমাদের হাতের কালার এক হয়, আবার পায়ের কালার, থাইয়ের কালার এক হয়, কারণ থাইতে তো রোদ লাগে না, আর হাতে প্রচুর রোদ লাগে, ওই জন্য পুরো আলাদা হয়ে যায় কালারটা। ভালো করে স্ক্রাবিং এর মতো আস্তে আস্তে আস্তে, কফির থেকে ভালো স্ক্রাব আর কিছু হতে পারে না। আচ্ছা, এর মধ্যে একটুখানি চিনিও অ্যাড করতে পারো, কিন্তু চিনিও খুব ভালো। লাস্ট মিনিটে টমেটোটার মধ্যে একটু চিনি দিয়ে নাও। চিনি কিন্তু খাবার জন্য খুব ক্ষতিকর, মানে খাবার দাবার ডায়েটের জন্য খুব ক্ষতিকর, কিন্তু স্কিনের জন্য ভালো। মানে এর থেকে এটাই বলছে সব জিনিসের কিছু ভালো কিছু খারাপ থাকবেই থাকবে, সবটা ফেলে দেওয়ার মতো না, যেটা নেওয়ার সেটা নিয়ে বাকিটা ফেলে দাও। চিনিটা ভালো করে মানে এর মধ্যে নিয়ে নিলাম, দিয়ে একটুখানি স্ক্রাব করে নিলাম, হয়ে গেল। এবার মুখটা ধুয়ে নেবো, ভালো করে মুখটা ধুয়ে নেবো। আমার হাতের ওপরে একটু এগুলো উঠে যাচ্ছে, আমি আবার অ্যাপ্লাই করে নেবো, দেখাতে হচ্ছে তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। মধু কিন্তু দুর্দান্ত স্কিন গ্লো করতে সাহায্য করে, একটু মধু নিয়ে নেবে, আমার বেশি নেইও, আমি অল্প একটু নেব, এই এতটুকু আমার ফেসের জন্য এনাফ, ব্যাস। আচ্ছা, যাদের ঠোঁট লিপস্টিক প্রচুর বাইরের ইউজ করেছো, ঠোঁট একটু কালচে কালচে হয়ে গেছে, তারা রাত্রিবেলায় শোয়ার আগে মধু আর একটু চিনি যদি অ্যাপ্লাই করেছো, চেটে খেয়ে ফেললে সেটা তো তোমার প্রবলেম, সেটা করলে হবে না, কিন্তু যদি অ্যাপ্লাই করো ভীষণ ভালো রেজাল্ট পাবে। হ্যাঁ, আমি এটা নিজে অ্যাপ্লাই করে দেখেছি। তো আর একটু চিনি নিয়ে নেবো, যে চিনিটা বাকি ছিল কোনো কিছু নষ্ট করবো না, একটুখানি চিনি একটু নিয়ে নেবো। খুব ভালো স্কিনটা চকচক করবে। দেখো এগুলো কিন্তু কোনো কিছুই প্রোডাক্ট নয়, সবই ঘরের প্রোডাক্ট, একটা কিছু আমাকে কিন্তু বাইরে থেকে কিনতে হলো না। টমেটো সবার বাড়িতে থাকে, চিনি সবার বাড়িতে থাকে, মধু মোটামুটি সবার বাড়িতেই থাকে, তো না থাকলেও একটু কিনে নেবে, একটা মধুই তো কিনে নেবে, কফি সবার বাড়িতে থাকে, তো এগুলো কোনো প্রবলেম হবে না। দেখো ভালো করে মধু আর চিনিটা আমি মুখে অ্যাপ্লাই করছি। ঠাকুর দেখতে বেরোতে যাবে ধরো সন্ধ্যেবেলা, দুপুরবেলা একটু বাড়িতে এসে যদি বিকেলবেলাটা একটু অ্যাপ্লাই করে নাও মধু আর চিনি, দেখবে স্কিনে আলাদাই গ্লো দিচ্ছে। তো তার জন্য তোমাকে লাস্ট মিনিট আর পার্লারে দৌড়াতে হবে না, এটা করে দেখতে পারো। আমি পুরো একদম গলা, তারপরে এই জায়গাগুলো ভালো করে অ্যাপ্লাই করছি, আস্তে আস্তে হালকা হাতে করবে। আমি একটু কাছে এসে করি, আমার স্কিনে না আছে কোনো দাগ স্পট না কিছু, আমি কিন্তু ন্যাচারাল জিনিসকেই জিন্দাবাদ বলি ভাই। প্রতি টাইমে সম্ভব নয়, ঠিক আছে, বাইরে যাওয়া। আর কেমিক্যাল যতটা সম্ভব দেওয়া নাই ভালো, যত দেবে একটা এজের পর প্রবলেম দেখা দেবেই দেবে। তো ন্যাচারাল যতদিন টানতে পারছি টানি না, কি প্রবলেম আছে। তিন চার মিনিট মতো রাখলাম, তোমরা বাড়িতে পাঁচ পাঁচ থেকে দশ মিনিট রাখবে। আমি এবার এটা ধুয়ে ফেলবো। হুম, মুখটা পুরো মিষ্টি মিষ্টি লাগছে, দেখো নিজেরাই দেখো গ্লোটা দেখলে, ইনস্ট্যান্ট মধুতে ইনস্ট্যান্ট গ্লো আসে ভাই। আমি এটা আগেও প্রচুর অ্যাপ্লাই করেছি, প্রচুর, ঠিক আছে। তো এবার হাতটাও ধুয়ে নেবো, ট্যানটাও আমি দেখাচ্ছি কিরকম পরিষ্কার হলো। ওকে, হয়ে গেল, চকচকটা দেখো শুধু। এইবার স্কিন তো হলো, ইনস্ট্যান্ট স্কিন care হয়ে গেল, যেগুলো লাগালাম সেগুলো অ্যাপ্লাই করো। এটাকে আমি বন্ধ করে রাখি, অল্প নিলেই হয়, আমি নিয়ে নিয়েছি গাধা, তাহলে কি করে হবে, যেটা যতটুকু দরকার ততটুকুই তো নিতে হবে। আচ্ছা, এরপর চুলের ব্যাপার। চুলে পার্লারে গিয়ে যদি কেউ মনে করো স্মুথনিং স্ট্রেটনিং করাবে, করাতেই পারো, আমিও করাবো। চুলটা আমার অবস্থা খুব খারাপ, প্রতিদিন জিমে যাই, প্রচুর ঘাম হয়। আর আমি যেটা এখন করব, চুলের মধ্যে আমি লিকার, চায়ের যে লিকার, সেটা কিন্তু চুলের জন্য খুব ভালো, আমি সেটা করে এখন অ্যাপ্লাই করব। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে চা পাতা কোথায়, ঠিক আছে। চা পাতা কতটা ভালো চুলের জন্য সবাই জানো। গ্রিন টি হলে খুব ভালো হয়, বাট গ্রিন টি সবাই যদি কিনতে না পারো তো নর্মাল চা নিয়ে নেবে, আগে জল নেবে, তবে হ্যাঁ গরম জল যেন মাথায় দিয়ে দিও না, ঠান্ডা জলের ওপরই ট্রাই করো, গরম করে ঠান্ডা করে নিতে হবে। এবার এটাকে একটুখানি গরম করে নেবো, বেশি না অল্প, জাস্ট লিকারটা হওয়ার। এবার এটা একটু ফ্রিজে রেখে দিই, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। চুলটা ততক্ষণে মানে চুলের যে জট আছে সেগুলো ছাড়িয়ে নিই, চুলটা আঁচড়ে নিই, দেন মাথায় অ্যাপ্লাই করে কিছুক্ষণ রেখে বাকিটা বলছি। চুল কিন্তু বর্ষাকালে, এখন বর্ষাকালই বলা যায়, সবসময় একটু নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে, গরম হচ্ছে, ঘাম হচ্ছে, চুল ওঠাটা খুব নর্মাল। আমারও মোটামুটি এইটুকু চুল ওঠে, তো কিছু করার নেই, অ্যাডজাস্ট করতে হবে। মাঝে মাঝে চুলে একটু লিকার বা ওইগুলো কিছু অ্যাপ্লাই করতে হবে, নয়তো চুলের অবস্থা খুব বারোটা বেজে যাবে। এবার অ্যাপ্লাই করে নেবো, এতক্ষণে মনে হয় ঠান্ডা হয়ে গেছে।
চুলের তলাটা দেখেছো, ডগাটা কিরকম ফেটে গেছে? ফাটবেই, কিছু করার নেই না, যা পলিউশন, যা ধুলো। চুলে ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে চায়ের লিকারটা। এবারে আমি এটা কিছুক্ষণ রাখবো, দেন শ্যাম্পু করে তোমাদের সামনে আসবো। তো আজকে আমি স্কিন অ্যান্ড হেয়ারটা বললাম ঘরোয়া পদ্ধতিতে কি করে কেয়ার করা যায়। তার মানে এটা না আমি পার্লারের এগেনস্টে, ভাই মাঝে মাঝে নিজস্ব প্যাম্পারির জন্য একটু পার্লার যেতে হয়, সেটা যাও, বাট সারা বছর এগুলো করতেই পারো। আর পুজোর লাস্ট মিনিট গ্লো আপের ক্ষেত্রেও এটা করতে পারো। তো চলো এখন আমি চুলটাকে একটু বেঁধে রাখি। তো আমি স্নান করে চলে এসেছি। দেখো একদিন অ্যাপ্লাই করলে কিন্তু কোনো কিছু হবে না। তুমি যদি মনে করো যে একদিন কোনো কিছু করে একদম পুরো রেজাল্ট পেয়ে যাবে, সেটা না। এখন থেকে শুরু করে দাও, উইকে এক থেকে দুবার করে এই কেয়ারটা করা শুরু করে দাও। পুজোর আগে তুমি করতে পারবে, আর এগুলো ইনস্ট্যান্ট। তবে খুশকি লিকারে ভীষণ ভালো যায়। আমি লেবুর কথা সাজেস্ট করি না, কারণ লেবু খুব স্ক্যাল্পটাকে ড্রাই করে দেয়। তো যদি ভিডিওটা ভালো লাগে, হেল্পফুল লাগে পুজোর আগে তোমাদের, তো অবশ্যই like, comment, share and subscribe করো, পাশে থেকো আমার যেভাবে তোমরা আছো। আর পুজোর শপিং অ্যান্ড অল সমস্ত ভিডিও তোমাদের জন্য আসছে, তোমরা ভীষণ ভালো রেসপন্স করছো, আমার খুব ভালো লাগছে। আর এটা করে ট্রাই করে বাড়িতে অবশ্যই আমাকে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা খুব তাড়াতাড়ি vlog-এ। তো আজকের মতো বাই বাই।